নমস্কার, অংশুমান বলছি। মাসের শেষ আজকে। যারা ব্যবসা ট্যাবসা করেন, মোটামুটি কত আপনাদের ক্যাপিটালস করতে পারলেন? বা অনেকে আমরা বাঙালি মধ্যবিত্তরা হয় কি যে সব আমাদের এক্সপেন্ডিচার করার পর মাসের শেষে একটা সেভিংস করি আর কি, এটাই নিয়ম আর কি, করে করে এসেছি আর কি, ছোটোবেলা থেকে দেখেছি। কে কত সেভিংস করতে পারলেন? কেন এই কথা বলছি? বলছি এই কারণে যে সেভিংস করা তো দূরের কথা, বরং উল্টে ধার হয়ে যাচ্ছে অনেকেরই, হয়তো মিলিয়ে নেবেন আমার এই বক্তব্যটা, এবং সেইটার জন্যই বলা যে কেন। তো যাই হোক, সেই বিষয়ে আসছি। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটার নাম পরিবর্তন করেছি আই কন্ট্যাক্ট। বিজনেস প্রমোট করার জন্যই এই চ্যানেলটাকে মেনলি করা। এবং কোন বিজনেস, যে আমাদের, আমি যে ফিল্ডে আছি রিয়েল এস্টেট ইনফ্রাস্ট্রাকচারস, কেন প্রমোট করা, এইটা ওই জেসিবি বা ডাম্পারের মতো কাজ করে। জেসিবি ডাম্পার মানে হচ্ছে গভর্নমেন্ট পলিসি কোন চেঞ্জ করা উচিত, কোন জায়গায় কাজ করতে আমাদের অসুবিধা হচ্ছে, সোজা সাপটা চোখে চোখ রেখে বলার কথা, যাতে সবার উন্নতিটা হয়। সেই কারণেই এই মিডিয়া বা এই চ্যানেলটাকে করা, যাতে এটা ডাম্পার জেসিবির মতো কাজ করে। আপনার যদি রাস্তা ঠিক না থাকে তাহলে আপনি বড় গাড়ি চালাতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। ঠিক সেই কারণেই এই চ্যানেলটা সেইটার জন্য দরকার। এর সাথে আরও দুটো চ্যানেল থাকবে, একটা হচ্ছে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং, সেখানে সরকারটা থাকছে, আর একটা হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট। কেন মেন যে জিনিসটা হচ্ছে দেখুন, যে ম্যানেজমেন্টটা হচ্ছে খুব ভাইটাল জিনিস। আপনার স্ট্রাকচারাল প্রচুর স্কিল্ড আছে, কিন্তু আপনি যদি আপনার যে প্রোডাক্টটা বা আপনার সার্ভিসটা ঠিক সঠিকভাবে পৌঁছে না দিতে পারেন, মানুষ যদি জানতেই না পারে, তাহলে আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন না। এবং ছোটোখাটো যারা রিয়েল এস্টেট ব্যবসায় নামছে তাদের এটাই হচ্ছে বড় সমস্যা, বায়ার্স পাচ্ছেন না, মার্কেটে ডিমান্ড এক্সিস্ট করছে কিন্তু বায়ার্স নেই। সেই জায়গাটাকে ম্যানেজমেন্টের স্পেশালি তাদের মেন যে অভাব সেটা হচ্ছে ম্যানেজমেন্ট। অনেক ভুল ত্রুটি আছে, অনেক কিছু জানেন না, সেই জায়গাটাকে নিয়ে আলোচনা করার জন্যই ওই বিজনেস ম্যানেজমেন্ট আমি রেখেছি। আর এইটা হচ্ছে জেনারেল ভিডিও, যেটা করার জন্য যে গভর্নমেন্ট পলিসি, গভর্নমেন্ট কোন দিকে চেঞ্জ করা উচিত সেই বিষয়গুলো, বিভিন্ন কেস স্টাডি বা সবচেয়ে বড় কথা বলতে পারেন সোশিও ইকোনমিক স্ট্রাকচার নিয়ে এখানে রাখবো জেনারেল আলোচনা, যে আমরা টাকাটা যেটা ইনভেস্ট হচ্ছে মার্কেটে ইনভেস্ট হচ্ছে, তো মার্কেট যদি ঠিকঠাক না থাকে তো ইনভেস্টার ইনভেস্ট করবেন। আপনি চাইবেন যে ধরুন স্টকে যারা ইনভেস্ট করে, আপনি চাইবেন যেটার স্টক খুব ভোলাটাইল, খুব নাচানাচি করছে, আপনি সেখানে ফাটকা খেলবেন? খেলবেন না। তো ঠিক জিনিসটা হচ্ছে সেইটাই। তো মার্কেটে আমি ইনভেস্ট করতেই যাবো, আমার মার্কেটে কী অবস্থা, এবং মেন জিনিসগুলো যেটা, এই যে যেমন হকার উচ্ছেদ, হট করে হকার উচ্ছেদ হয়ে গেল, তারপরে এই পোর্টের যে উচ্ছেদটা, সব উচ্ছেদ পর্বগুলো এখন চলছে আর কি। তো কিছু তো একটা উদ্দেশ্যে চলছে, উচ্ছেদ পর্বগুলো চলার পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটা আছে। ব্যাকগ্রাউন্ডটা কিছু নয়, স্টেট বিশ্বব্যাংকের কিছু মানে ঋণ নেবে এবং তার জন্য বিশ্বব্যাংকের কতগুলো প্রোটোকল আছে। এর আগেও বিশ্বব্যাংকের অনেক টাকা নিয়েছে, তার ফলে কী ডেভেলপমেন্ট তুমি করেছো বিভিন্ন সেক্টরে, সেইগুলোকে কিছুটা আইওয়াশ করার জন্যই এইগুলোকে করানো হয় আর কি। বিস্তারিত টাইম টু টাইম সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের যে মেন বিষয়, যে এই তো মাসের শেষ হলো, ঠিক আছে, তো মাসের শেষ হলো, তা সেভিংস কত করতে পারলে? তো আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন আর কি যে ভাই তুমি কত করতে পারলে, তাহলে ঠিক আছে 1 টাকা হলেও ব্যাংকে আমি রাখতে পেরেছি। তো এই মার্কেটে তার কারণটা যেটা, যে প্রপার ম্যানেজমেন্টস এবং কাজকে সেই মতো পরিচালনা করা। মার্কেট খুব স্লো, কাজ করা দায়। এখন যা মার্কেটের অবস্থা, ঠিকঠাক কাজ করতে গেলে খুব প্রবলেমেটিক একটা প্রবলেম আছে। তো প্রবলেম থাকবে, ফেস করতে হবে এবং সেটাকে দেখে পিছিয়ে এলে হবে না। তার জন্য প্রপার ম্যানেজমেন্ট সমস্ত কিছু যদি স্ট্রেট ব্যাটে যদি আমরা খেলি আর কি, তাহলে দেখবেন বিপদটা কম থাকে। কিন্তু ম্যাক্সিমাম জায়গায় যেটা হয় যে আমরা স্ট্রেট ব্যাটে খেলি না, সাপ্রেস অফ ফ্যাক্ট অনেক সময় আমরা করতে যাই এবং সেটাকে ধামাচাপা দিতে গেলে একটা হচ্ছে অর্থ, দ্বিতীয় হচ্ছে আপনার মান সম্মান যায়, তৃতীয় হচ্ছে আপনার সময়, টাইম টেকিং ব্যাপার। তো যারা কলকাতা কর্পোরেশনে আমাকে চেনেন, আপনি জানেন যে আমি খুব, যেমন চ্যানেলটার নাম দিয়েছি আই কন্ট্যাক্ট, আমি আই কন্ট্যাক্টেই কথা বলি। এখানে চট করে আমি কোনো ওই বেআইনি বা 401-এর ফাইল ফাইল এইসব করি না, খুব রেয়ার করি, যেটা দেখছি সত্যি একটা মানুষের খুব ডিপ্রাইভ হচ্ছে, যদি করে দিতে পারি ভালো, অবশ্যই সে ফিস দেয়, বিনা পয়সায় নয়। তবে এটা বলতে পারি যে কলকাতা শহরের অন্যান্য এলবিএসরা যা নেয় আমি তার অনেক কম নিই, যেটুকুনি ন্যায্য আমি সেটুকুনি নিই, না নিলে হয় না। আজকেই যেমন একটা ক্রিটিক্যাল কেস ধরেছে, একটা 20 বছর আগে একটা বাড়ি হয়ে গেছে, সেই ভদ্রলোক টেনেন্ট ছিলেন, তিনি তাকে যে জায়গাটা দেওয়া হয়েছে সোসাইটির লোক খুব ঝামেলা করছে। একটা বাথরুম ছোট্ট রান্না করার জায়গা প্লাস্টিক দিয়ে করে রেখেছে, রান্না করার জায়গা নেই, তো সেইটাকে পর্যন্ত ভেঙে দিচ্ছে কর্পোরেশন গিয়ে। তো আমি বললাম ভেঙে দিয়েছে, বললাম তুমি আবার করো। একটা বিবাহযোগ্য তার মেয়ে, ছোট্ট একটা ঘর, ছোট্ট একটুখানি যদি এগুলো কনসিডার না করা হয়, সব কিছু তো আইনে থাকে না, কিন্তু এই সোসাইটির লোক আর কি বাঁদরামোটা করছে। বললাম তুমি আবার করো, ওটা কীভাবে আটকাতে হয় সেটা আমি দেখে নেবো। কেন স্ট্রাকচার ডিজাইনটা এমনভাবে করব যে ঠিক আছে, যদি কর্পোরেশন এসে বাধা দেয় তো 2 মিনিট লাগবে না, ফোল্ডিং জিনিস খুলে ফেলবো, নে কতবার এসে ভাঙবি তুই, তুই চলে যাবি আবার লাগাবো। তো আমি ড্রয়িংটা কালকে ফেলছি অফিসিয়ালি, যে তুমি আমাকে স্যাংশন দাও বা রেগুলারাইজ করো, যা খুশি একটা করো, কিন্তু দিতে হবে আর কি। এগুলো মানুষের এটা ডিমান্ড, চাহিদা, সে কোথায় যাবে এই বয়সে? 60-65 বছর বয়স, সামান্য কিছু রোজগার করে, বিবাহযোগ্য একটা কন্যা আছে, পড়াশোনা করছে, দুদিন বাদে তার বিয়ে হয়ে যাবে, তো বুড়ো বুড়ি থাকবে, তো রান্না করারই জায়গা নেই। একটা 8 ফুট বাই 8 ফুট একটা ঘরের মধ্যে রান্না করছে, সাফোকেশনে মরে যাবে এই গরমে। বুঝতে পারছেন কী অবস্থা, মানুষ কতটা অমানবিক হয়ে গেছে আর কি। মানে এই সামান্য এই জিনিসের জন্য সেখানে সোসাইটিতে যারা আছে তারা তো এক একটা ফ্ল্যাটেই আছে, যে প্রায় 700-800 square feet, 2 bedroom 3 bedroom সব ফ্ল্যাটে বিল্ডিংটা, এই গ্যারেজেতে একটা কোনায় পড়ে আছে, তারও পিছনে লোকে লেগে যাচ্ছে যে করতে দেবো না। আমি হলে তো বলতাম ভাই ঠিক আছে ওইটুকুনি ঘিরে নে, পলিথিন ফলিথিন সরা, অ্যালুমিনিয়ামের শেড ফেড করে নে, ছোটো করে যে করে নিয়ে থাক। মানুষ পিসটা সবার দরকার, কিন্তু আমাদের এই বেঙ্গলি পিপলের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এ ওর পিছনে কাঠি, ওর পিছনে কাঠি, এই কাঠিটা সবচেয়ে হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার। এবং কর্পোরেশন দুনিয়ার যত ইলিগাল আছে সেগুলো ছেড়ে দিয়ে কে একটা সামান্য কিছু করেছে সেখানে অর্ডার করে দিয়ে মানে ভেঙে দিল, কোনো যুক্তি নেই এটা ভাঙাটা। তো আমি দেখলাম ঠিক আছে, এটা নিয়ে লড়া যায়, অন্তত একটা মানুষের যদি একটু উপকার হয়। এবং ফিস নামমাত্র, ফিস মানে দেওয়া না দেওয়া একই ব্যাপার, একই ব্যাপার, শুধু ফাইলটা ফেলে জিনিসটাকে মুভ করবো, তারপর দেখা যাক না কি হয়। তো এটাই হচ্ছে একটা ব্যাপার। তো আমরা যে শুধু বড় বিল্ডিং করি তাও নয়, আমরা চেষ্টা করি যে সার্ভিসটা প্রোভাইড করার, কিন্তু এখন যা মার্কেটের অবস্থা, আপনার ফ্রি লাঞ্চ দেওয়ার মতো জায়গা নেই, কেন আমাদের নিজেদেরই চলবে না। তো যাই হোক, এই বিষয়গুলো নিয়ে লড়ছি এবং সেগুলো পিরিয়ডিক্যালি আপনাদের বলবো আর কি, গল্পর মতোই, যে কিভাবে করা যায়। আর একটা বিষয়, আজকে এই সন্ন্যাসীদার আমার পাশের বাড়ির স্ট্রাকচার, তার মা অসুস্থ, আমার মায়ের মতোই 82 বছর 90 বছর বয়স, উঠতে পারেন না, আমার মায়ের মতোই অবস্থা, ঠিকা টেনেন্ট সাব টেনেন্টে থাকেন। তো সেইরও বেচারার আমি স্ট্রাকচারাল স্টেবিলিটি করে দিলাম, কর্পোরেশন অর্ডারও দিল। এর মধ্যে ববি হাকিম আর তার একটা পুলিশ অফিসার ঢুকে গিয়ে এমন জিনিসটাকে কেচোগন্ডুস করে দিচ্ছে যে রিপেয়ারই করতে পারছে না। তো সেটাও একটা আমার কাছে কেস স্টাডি, কেন ববি হাকিমের কাছে বার্তাগুলো ঠিকমতো পৌঁছচ্ছে না আর কি, এবং পৌঁছচ্ছে না বলেই ভুলভাল ডিসিশন হচ্ছে। তো সেটাও কিভাবে করা যায়? তো এই চ্যানেলটার মেন উদ্দেশ্য হচ্ছে এটা, I to eye contact. একটা মানুষ বেঁচে থাকবে, এই সন্ন্যাসীদার মানে দেখালে আপনারা অবাক হয়ে যাবেন যে কতটা অমানবিক হয়ে যাচ্ছে। একটা ঠিকা সাবটেনেন্ট দেখেছেন? এটা আগেও একবার দেখিয়েছিলাম আপনাদের। দেখুন, একটা মাটির ঘরেতে থাকছে, মাটির ঘরে থাকছে, এটা ভেঙে যে কোনো সময় পড়ে যাবে। স্ট্রাকচারালি আমি ডিক্লেয়ার করে দিয়েছি এটা থাকা যায় না। এ বাংলার বাড়ি আবেদন করেছিল, তাও পায়নি। এই লোকটাকে এ নিজের পয়সায় রিপেয়ার করছে, তবু তাকে রিপেয়ার করতে দেবে না। ঠিকা টেনেন্টের তো কেউ মালিক হয় না, মালিক তো হচ্ছে গভর্নমেন্ট। একজনের নামে ঠিকা টেনেন্টটা দেওয়া আছে, তো সে তার তো বাধা দেওয়ার কোনো অধিকার নেই। এবং সে বলছে হ্যাঁ ঠিক আছে, এরা সব 100-150 বছরের ভাড়াটে, সে কে 150 টাকা 200 টাকা ভাড়া দিচ্ছে। তো এ বলছে আমি ভাড়া বাড়িয়ে দিচ্ছি 300 টাকা, এইটুকুনি ঘরে আমি 300 টাকা দিয়ে দেবো এবং এটা রিপেয়ারও নিজের খরচাতেই করবো। এবং সেটা পর্যন্ত করতে দিচ্ছে না। সেটা তো ঠিকা সাবটেনেন্টের তো রাইটের মধ্যে পড়ে না। মেয়র তো বড় বড় গলায় বলেছিল যে ঠিকা সাবটেনেন্ট যারা আছে তারাও রিপেয়ার করতে পারবে। তো এই মানুষগুলো কোথায় যাবে? মানুষের তো একটা দায় দায়িত্ব রাখতে হবে একটা গভর্নমেন্টের, যে আমি একটা আইন তৈরি করলাম, আইনটা করা কেন, যে একটা গাইডলাইন। তো মানুষ যদি উপকারী না পায়, এরকম ভর্তি অবস্থা হয়ে আছে, এই বর্ষাকাল হবে টপাটপ করে এক একটা করে বাড়ি পড়বে। তো এগুলো দেখবেটাকে, দেখার তো একটা লোকের দরকার। তো এইগুলো তো আর বেআইনির মধ্যে পড়ে না। তো যাই হোক, এটা নিয়েও লড়ছি, এগুলো নিয়ে বলার জিনিস। এবং এটার মধ্যেই এই ম্যানেজমেন্ট স্কিল, যেটা এই আইআইটিতে পড়ছি, তো এই স্কিলগুলোই লাগাবার ব্যাপার, কোন স্ট্র্যাটেজি মেকিংয়েতে কীভাবে করব। তো প্রত্যেকদিন এই গল্পের ছলেই পাবেন ভিডিওগুলো। এবং এই ভিডিওগুলো ঠিক আমি চেষ্টা করবো রাত্রির 12টা নাগাদ, আর সকালবেলা engineering section, business management section, এই দুটো ভিডিও অল্টারনেটিভ করে। এটা বলতে পারেন আমার নিজের প্র্যাকটিসের জন্য। ইঞ্জিনিয়ারিংটা বা প্র্যাকটিস না করলে তো মানে গোড়া থেকে সেই স্ট্রেংথ অফ মেটেরিয়াল থেকে শুরু করে আবার স্ট্রাকচার পড়তে যাব। বলা মানে হচ্ছে কাউকে বোঝানোর মতো করে বলা মানে হচ্ছে সেটা নিজেরই পড়া। তো সেটা রেকর্ডেডও হয়ে গেল, আমি কাজ করতে করতে মাঝে মাঝে জানতেও পারবো। তো এই হচ্ছে এই মেন বিষয়। তো আজকে এইটুকুনি, ঠিক আছে, রাত্রির হয়ে গেছে, ভালো থাকবেন। তো শুরু করেছিলাম সেভিংসের জন্য ক্যাপিটালস মার্কেট নিয়ে। তো কালকের যে বিজনেস ম্যানেজমেন্ট বলে আমার একটা চ্যানেল আছে, ওইটা থেকে বিজনেসের বিভিন্ন বিষয়গুলো নিয়ে ফার্স্ট আমি ধরবো কমিউনিকেশনস, এই চ্যাপ্টারটা, এই বইটা, এটা জাস্ট দেশি বই, বিদেশি বইগুলোর দাম প্রচুর, এক একটা প্রায় 5,000 7,000 টাকা বই। তো আমি বিজনেস কমিউনিকেশন নিয়ে ধরবো, that is winter.
ভিডিওটা এইদিকে যাচ্ছে, তাই না? উল্টে বুঝতে হবে আপনাদের, বিজনেস কমিউনিকেশন রিফ্লেক্ট হচ্ছে। তো এই বিজনেস কমিউনিকেশনটা নিয়ে বলবো। তো কেন বিজনেস কমিউনিকেশন? অ্যাকচুয়ালি ম্যানেজমেন্টে আমরা সত্যি খুব উইক বেঙ্গলি পিপল। আর আমাদের মধ্যে একটা ওই অহংকার বোধ আছে না, আমরা সব জানি, সব কিছু বুঝি, হ্যান ত্যান, তার ফলে আমরা কিছু করতে পারি। একটা ইন্ডিয়া টিমে 10 জনে একটা বাঙালি প্লেয়ার নেই, কোনো শিল্পপতি নেই, সাহিত্যিক অনেক আছে কিন্তু তাদের লেখা ঠিক আছে। এখন বাঙালিরাই বাংলায় গল্প বই পূজাবার্ষিকী পড়ে না। তো এই লিসেনিং হ্যাবিটটাই আমাদের চলে গেছে, রিডিং হ্যাবিট আমাদের চলে গেছে, রাইটিং হ্যাবিট আমাদের চলে গেছে, সব ভালো গুণগুলো আমাদের চলে গেছে। এবং টিকটক, ফেসবুক এইগুলোর মধ্যে আমরা বেশি ডুবে থাকছি। তো যাই হোক, আমার বলার বক্তব্য কমিউনিকেশনস, এবং এটা এক ধরনের প্র্যাকটিস। এবং আমি দেখবেন আমার ভিডিওতে কোনো ওই থামস ফামস দিয়ে কিছু চমক চমক লিখি না। এর মধ্যে যদি নজনই দেখে বা 10 জনই দেখে, তো এটাই আমার যে আমার বলার ক্যাপাসিটি, বলার স্কিল কতটা আসছে, মানুষ কতটা শুনছে, ঠিক আছে। সো that আজকে এইটুকুনি, গুড নাইট। আবার কালকে 12টার সময় পাবেন, আজকে 12টায় দেবো, এই ভিডিওটা লোড হবে। আবার কালকে রাত্রির 12টায় এটা করবো, আই কন্ট্যাক্ট। সারাদিনের সমস্ত বলে না যে এটা করার আর একটা উদ্দেশ্য হচ্ছে নানা ধরনের কোন ব্যবসা করতে গেলে যেটা হয় আর কি, কেউ ছোট বড় কথা বললো, কেউ নানা ধরনের অভিজ্ঞতা আপনাদের শেয়ার করবে। এতে কি হয়, নিজের টেনশনটা, রাত্রিবেলা ঘুমটা যেন একদম 8 ঘন্টা একদম ফ্যান্টাস্টিক ঘুম হয়। সেই জন্যই এই শেয়ার করাটা, যে আমার কি ভুল হচ্ছে, লোকে কি ভুল বুঝছে, তার পারসেপশন কেন সে বললো, এই উত্তরটা হচ্ছে বেটার, যে কেন বলছে আর কি, কেন করছে আর কি। So that is the communications দিয়ে শুরু করব ফার্স্ট জিনিস। আশা করি ভালো লাগবে, দেখা যাক কি হয়। আগামীকাল আবার আসবো কলকাতা কর্পোরেশনে, কাল তো 2:30 অবধি কাজ হবে, তারপর আমাদের সারা দিনের গল্প টল্প নিয়ে আবার বিকেলবেলা আসবো, একটু লাইট আলোচনা, যাতে শুনলেও অনেক সময় হয় কি মানুষের টেনশন, ডিপ্রেশনস প্রচুর, আমাদের তো ওয়ান্টস প্রচুর, নিড প্রচুর, বাট আমাদের রিসোর্স কম, কীভাবে ডিস্ট্রিবিউট করছি সব কিছু মানিয়ে মুনিয়ে চলতে হবে আর কি। তো ভালো থাকবেন। কাল থেকে ফার্স্ট মর্নিংয়েতে আমি চেষ্টা করব মার্কেটিং, সরি কমিউনিকেশনস, কেন কমিউনিকেশন, বিজনেস স্কিলে কমিউনিকেশন স্কিলটা কী, তার বিভিন্ন থিওরি নিয়ে এটা এখন চলবে, আলোচনা করব ফর the, আর চেষ্টা করব হিন্দিতে বলা, হিন্দি স্পিকিংটাকে বাড়ানো। তো দেখুন কেমন লাগে, ভালো লাগবে আশা করছি। Thank you.